বিসমিল্লাহির রহমানির রহিম। অর্থনীতি বিভাগের অনার্স প্রথম বর্ষের প্রিয় শিক্ষার্থী, আজকে আমি তোমাদের মৌলিক গণিত বিষয়ের সপ্তম অধ্যায় প্রাথমিক অন্তরক ক্যালকুলাসের পার্ট ওয়ানে আলোচনা করব। অন্তরক সহগ আর অন্তরকলন বলতে কী বোঝো, আর সূত্রগুলো, বিভিন্ন সূত্রগুলো তোমাদেরকে দুই একটা উদাহরণের সাহায্যে উপস্থাপন করব। তা আসা যাক, প্রথমে হলো অন্তরক সহগ। অন্তরক সহগ বলতে কি বুঝো? অন্তরক সহগ হলো স্বাধীন চলকের অতি সামান্য পরিবর্তনের ফলে অধীন চলকের যে পরিবর্তন হয় তা তাদের অনুপাতকে অন্তরক সহগ বলে। চিত্রে দেখো, এখানে দেখো যে y equal to function of x, এখানে স্বাধীন চলক হলো x আর অধীন চলক হলো y। এক্ষেত্রে x চলকের যদি সামান্য পরিবর্তন অর্থাৎ ডেল এক্স হয় এবং অধীন চলকের ক্ষুদ্র পরিবর্তন ডেল ওয়াই হয়, স্বাধীন চলকের পরিবর্তন ডেল এক্স আর অধীন চলকের পরিবর্তন হবে ডেল ওয়াই, তাহলে অন্তরক সহগ হবে del y by del x. এখন অন্তরক সহগকে del y by del x বা del by del x of function of x বা এ প্রাইম এক্স দ্বারা প্রকাশ করা হয়, এটা তোমাদের মাথায় রাখতে হবে। তারপর অন্তরকলন কাকে বলে? অন্তরক সহগ নির্ণয় করার পদ্ধতিকেই অন্তরকলন বলা হয়। এখানে দেখো, অন্তরক সহগ নির্ণয় করার পদ্ধতিকেই অন্তরকলন বলে, অর্থাৎ স্বাধীন চলকের অতি সামান্য পরিবর্তনের ফলে অধীন চলকের যে পরিবর্তন হয় তার অনুপাত নির্ণয় করার পদ্ধতি হলো অন্তরকলন। এখানে y equal to function of x equal four x plus five আছে, এক্স স্বাধীন চলক আর ওয়াই হলো অধীন চলক, তাহলে del y by del x নির্ণয় করার যে পদ্ধতি সেটাই হবে অন্তরকলন। তাহলে এখন আমি অন্তরকলনের বিভিন্ন সূত্রগুলো, যে সূত্রগুলো আমাদের অর্থনীতির জন্য খুবই জরুরি, সেগুলো নিয়ে আলোচনা করব। দেখো এখানে প্রথম সূত্রটা দেখো, এক নাম্বার দেওয়া আছে del by del x of m, অর্থাৎ ধ্রুবকের যখন অন্তরকলন হবে কোনো চলকের সাপেক্ষে তখন অন্তরক সহগটা হবে জিরো, অন্তরক সহগ হবে জিরো। আবার উদাহরণ হিসাবে ধরি del by del x of four কত হবে? Zero. Del by del x of sixteen equal zero. তাহলে যে কোনো ধ্রুবক এ বি সি বা কোনো নাম্বার এর যদি অন্তরকলন করা হয় তাহলে জিরো হবে। দুই নম্বরে আসা যাক, দুই নম্বর del by del x of x, এখানে যদি কোনো চলকের সাথে একটা সহগ থাকে, চলকের পাওয়ার ওয়ান বা শুধু চলকটা এবং তার সাথে যদি একটা সহগ থাকে তাহলে অন্তরকলনের ক্ষেত্রে শুধু সহগটা বসাতে হবে। ওকে, তাহলে del by del x equal del by del x of a x equal a. উদাহরণে আসা যাক, দেখো এখানে কি আছে, del by del x of four x equal four, এখানে এক্স এর সামনে সহগ আছে ফোর, ফোর বসিয়েছে। আবার এখানে del by del x of sixteen, এখানে হবে সিক্সটিন শুধু। ওকে, তাহলে দেখো তিন নম্বর সূত্রটা দেখো তো, এখানে del by del x of x to the power n, অর্থাৎ পাওয়ার যদি থাকে, পাওয়ার এখানে এন, তাহলে সূত্র এখানে অন্তরক সহগ হবে এই যে সূচকটা যেটা আছে সেটা সামনে চলে যাবে, n into x to the power n minus one, অর্থাৎ সূচকটা সামনে গুণাকারে বসবে, তারপর এক্স এর পাওয়ার যেটা আছে সেটা থেকে ওয়ান বিয়োগ হবে। তাহলে দেখো n into x to the power n minus one. এখন উদাহরণে আসো, দেখো এক নম্বর উদাহরণ আছে del by del x of x to the power four, অর্থাৎ এইভাবে আছে del by del x of x to the power four। তাহলে কি হবে, আগে ফোর ফোরে বসালাম, ফোর ফোরে বসালাম, তারপর এক্স ইন্টু এক্স, এই ফোর থেকে আমরা ওয়ান বিয়োগ দিব, তাহলে কত হবে ফোর এক্স কিউব। এভাবে এভাবে আমাদের নির্ণয় করতে হবে। এক নম্বর গেল। দুই নম্বরে দেখো, দুই নম্বরে দেখো ডেল বাই ডেল এক্স, এখানে হবে x to the power x square, del by del x of x square, এখানে চারটা হবে না, এটা ভুল ক্রমে আসছে। তাহলে কি হবে, এক্স এর পাওয়ার এক্স এর পাওয়ার আছে টু, টুটা সামনে যাবে, এখানে চারের জায়গায় হবে টু, ওকে টু হবে। এখানে আমি তুলে ধরি, দেখো এখানে আছে del by del x of x square, তাহলে এখানে কি হবে টুটা সামনে চলে গেল, তারপরে এক্স বসালাম, এক্স এর পাওয়ার টু থেকে যদি ওয়ান বিয়োগ করি তাহলে ওয়ান হয়, ওয়ান বসালেও হয় না বসালেও হয়, ওকে এটা। তারপর চার নম্বর দেখো del by del x of m into x to the power n, এক্ষেত্রে কি হবে, এই যে পাওয়ারটা আমরা এমটাকে আলাদাভাবে আগে কমন রাখতে পারি, অন্তরকলনের আগে এমটাকে আগে নিতে পারি, আর অথবা তোমরা কি করবা যে পাওয়ার যদি থাকে পাওয়ারটার সাথে এই যে সহগ যেটা আছে সেটার গুণ হবে, তাহলে এম গুণন এন, তারপর x to the power n minus one, দেখো এখানে আছে এম গুণন এন, এম গুণন এন, ডাইরেক্ট এখান থেকে তোমরা এটা লিখতে পারো যে এম গুণন N R x to the power n minus one. তাহলে উদাহরণে আসো, দেখো এখানে আছে del by del x of twelve x to the power four, তাহলে এইটা থেকে ডাইরেক্ট আমরা কি করতে পারি, এই যে চার আর বারো গুণ করবো, চার বারো আটচল্লিশ, এখানে চার গুণন বারো, এইটা থেকে ডাইরেক্ট আমরা এখানে চলে যাব, ওকে চার বারো আটচল্লিশ, আর এখানে এক্স এর পাওয়ার ফোর, ফোর থেকে এক বিয়োগ যাবো, তাহলে আটচল্লিশ into x to the power three অর্থাৎ এক্স কিউব, ওকে। তারপর আর একটা দেখো ডেল বাই ডেল এক্স, এখানে আছে অফ ফাইভ এক্স স্কোয়ার, তাহলে কি হবে এই যে দুই দ্বারা এখানে আছে ফাইভ এক্স স্কোয়ার, তাহলে দুই দিয়ে পাঁচকে গুণ, তাহলে কত হবে পাঁচ দুগুণে দশ এক্স টু মাইনাস ওয়ান, তাহলে দেখো এখানে হবে এই যে টেন, পাঁচ দুগুণে দশ, এখানে দশ বসিয়েছে আর এক্স এর পর টু থেকে ওয়ান বিয়োগ গেছে, তাহলে এটা দাঁড়িয়েছে। তারপর দেখো পাঁচ নম্বর সূত্রটা দেখো, পাঁচ নম্বর দেওয়া আছে del by del x of function of x, root function of x, ঠিক আছে, অর্থাৎ সেকেন্ড রুট যদি থাকে এটাকে বর্গমূল বলে, এইরকম যদি থাকে তাহলে আমাদের কি করতে হবে, one divided by two into root x, কি দিব, one divided by two into root এক্সের ভিতরে যা থাকবে ফাংশন অফ এক্স তাই বসবে। বসার পর আমরা কি করব, গুণ দিয়ে দিব, এটার সাথে গুণ হবে ডেল বাই ডেল এক্স, এই যে ভিতরে যেটুকু অংশ আছে ফাংশন অফ এক্স, এইটা শুধু আবার এক্সের সাপেক্ষে অন্তরকলন করে গুণ হবে। তাহলে root function of x equal one by two into root function of x into del by del x of function of x. Okay, এখন উদাহরণ আসি, উদাহরণটা দেখো, উদাহরণ এরকম আছে। এক নম্বর উদাহরণ দেখো কি আছে, del by del x of root x. তাহলে কি হবে সূত্র অনুযায়ী, সূত্র অনুযায়ী এই রুটের কারণে হবে এটা সেকেন্ড রুট, ওয়ান ভাগ টু, টু গুণ দেওয়ার পর এইটা যা আছে তাই বসাও টু রুট এক্স। ওকে, তারপর ইন্টু দিব, ইন্টু দিয়ে del by del x of এই যে রুটের ভিতরে যেটা আছে সেইটার অন্তরকলন হবে এক্স এর সাপেক্ষে। ওকে, তাহলে এটা দাঁড়াচ্ছে কি one divided by two root x R into হবে এক্স এর সাপেক্ষে এক্স এর অন্তরকলন ওয়ান হয়, অর্থাৎ one by two root x, এই যে এটা। ওকে, দুই নম্বর দেখো, দুই নম্বর কি আছে, del by del x of root eight x plus ten, root eight x plus ten. আমি এখানে বুঝে দিই কি আছে দুই নাম্বার দেখো, del by del x into root eight x, root eight x plus ten, এইটা এইটার অন্তরকলন কি হবে, সূত্র অনুযায়ী প্রথমে হবে one by two into root eight x plus ten, এটা বসিয়ে দিলাম। ওকে, দেওয়ার পর এই যে ভিতরে রুটের ভিতরে যা আছে সেইটার অন্তরকলন করব এক্স এর সাপেক্ষে। কি আছে রুটের ভিতরে eight x plus ten, eight x plus ten, এটা এটা হবে, এটা দেখা যাচ্ছে না, রুট এটা হবে গুণ হবে del by del x eight x plus ten, এইটুক দিয়ে দিতে হবে। ওকে, তারপর তারপর পরেরটাতে আসো দেখো, তারপর এই ছয় নম্বরটাতে আসো দেখো তো, del by del x of n root, n তম রুট, আগেরটা ছিল সেকেন্ড রুট আর এটা nth root function of x. এটা কি হবে, সূত্রটা হবে এই যে সূত্রটা এখানে ক্লিয়ার করে দেই, ডেল বাই ডেল এক্স, এটা যদি থাকে এন রুট, এটাকে বলে n root function of x, function of x, এইরকম যদি থাকে তখন আমাদের কি করতে হবে, এটা এরকম হবে ওয়ান ডিভাইডেড বাই এন এর কারণে এন গুণ, আবার এটা যা থাকবে তাই হবে এন রুট, এখানে কি হবে ফাংশন অফ এক্স। এখন দেখো এখানে ফাংশন অফ এক্স এর পাওয়ার কিন্তু ওয়ান, এইখানে পাওয়ার হবে এই এন মাইনাস ওয়ান, এইটার পাওয়ার হবে এন মাইনাস ওয়ান, তারপর হবে গুণ, গুণ দিয়ে কত হবে, এই ভিতরে যা আছে সেইটার অন্তরকলন হবে ডেল বাই ডেল এক্স, ভিতরে কি আছে ফাংশন অফ এক্স, এইটার অন্তরকলন করে বসাই দিব। তাহলে এখানে দেখো one divided by n into n root function of x n minus one, এখানে n minus one into del by del x of এই যে ফাংশন রুটের ভিতরে যেটা ছিল ফাংশন অফ এক্স, এইটার অন্তরকলন করে গুণ হয়েছে। তাহলে একটা উদাহরণ আসি, দেখো উদাহরণগুলো দেখো, দেখো এখানে আছে del by del x of fourth root five x cube minus seven. Okay, এখানে ওয়ান ভাগ, শুরুতে হবে ওয়ান ভাগ, এখানে কি হয়েছে four root four into four root five x cube minus seven, এইখান থেকে পাওয়ার কত আছে ফোর, এই যে ফোর আছে, এন ফোর্থ রুট থাকলে পাওয়ার হবে ফোর মাইনাস ওয়ান, ফাইভ থাকলে পাওয়ার হবে ফাইভ মাইনাস ওয়ান, এই পাওয়ার আছে five minus one, four minus one. তারপর ডেল বাই ডেল এক্স, এই যে ভিতরে যেটা আছে রুটের ভিতরে আছে কি five x cube minus seven, five x cube minus seven, এটাই অ্যান্সার। এটা ক্যালকুলেট করে দিয়েছি বাস। দেখো ক্যালকুলেট করলে কি হবে, এখানে one by four into fourth root five x cube minus seven, এখানে ফোর মাইনাস ওয়ান থেকে দিলে এখানে থ্রি হয় অ্যাকচুয়ালি, এই পাশে দিয়েছি। তারপর এই যে ফাইভ এক্স কিউব এটাকে অন্তরকলন যদি করা হয় এক্সের সাপেক্ষে তাহলে তিন পাঁচ পনেরো এক্স স্কোয়ার হয়। ওকে, এই যে পনেরো এক্স স্কোয়ার, এটা আমরা এখন এই যে ওয়ানের সাথে এটা গুণ করে এখানে বসিয়েছি আর এটা এখানে, এই তো হয়ে গেল। তারপর সাত নাম্বার দেখো, সাত নাম্বার হচ্ছে del by del x of e to the power function of x. এখন এখানে ন্যাচারাল নাম্বার ই আছে, ই যদি থাকে তাহলে তার উপর পাওয়ার যদি এক্স এর ফাংশন আকারে থাকে তাহলে দেখো e to the power function of x হুবহু বসে গেল। অর্থাৎ আবার এখানে পরে দেখাই, তাহলে তোমরা একটু বড় করে দেখতে পাবা। এখানে আছে del by del x R e to the power function of x, function of x, এটা সূত্র কি হবে, এটার সূত্র সেকেন্ড ব্র্যাকেট দিলে হবে, এটা ফাংশন হবে হুবহু যেটা আছে সেটাই আমরা বসিয়ে দিব, দিয়েছি। দেওয়ার পর গুণ হবে, গুণ করার পর del by del x, del by del x, এই যে ফাংশন অফ এক্স, এই ফাংশন অফ এক্স এর অন্তরকলন করে আমরা দিব গুণ আকারে ফাংশন অফ, এই যে ফাংশন অফ এক্স। ওকে, প্রথমে ই এর উপর পাওয়ার যেটা আছে পুরোটাই বসবে, তারপর গুণ হবে del by del x of এই যে পাওয়ার যেটা আছে সেইটার অন্তরকলন করে বসে দেব। তাহলে একটা উদাহরণ আসি, একটা উদাহরণের সাহায্যে বুঝিয়ে দেই। এখানে আছে e to the power x, এই যে del by del x e to the power x, তাহলে e to the power x আগে বসিয়ে দিয়েছি, তারপর গুণ হবে কত, এই যে পাওয়ার আছে এক্স, এক্স এর অন্তরকলন হবে এক্স এর সাপেক্ষে, তাহলে এক্স এর অন্তরকলন যদি এক্স এর সাপেক্ষে করি তাহলে কত হবে ওয়ান, তাহলে e to the power x বসে গেল। ওকে, পরের সূত্র দেখো, পরে আরেকটা উদাহরণ আছে del by del x of e to the power four x. এখানে দেখো del by del x of e to the power four x, তাহলে এই সূত্র অনুযায়ী কী হবে, এটা পুরোটাই আগে বসাবো, e to the power four x বসালাম, তারপর গুণ হবে কত, এই যে ফোর এক্সের অন্তরকলন হবে del by del x of four x. Okay, তাহলে কত হচ্ছে e to the power four x into four এক্সকে যদি এক্সের সাপেক্ষে অন্তরকলন করি তাহলে ফোর হয়, তাহলে হচ্ছে four into e to the power four x, এইটাই হলো অ্যান্সার। ঠিক আছে, তারপর এখন আসি আট নাম্বার। আট নাম্বার দেখো, এখানে del by del x of a to the power function of x, এখানে যদি একটা ধ্রুবকের উপর পাওয়ার থাকে, ধ্রুবকের উপর পাওয়ার, আগেরটা শিখলাম যে ন্যাচারাল নাম্বার ই এর উপর পাওয়ার আছে এক্স এর ফাংশন আকারে, আর এখানে আছে ধ্রুবকের উপর ফাংশন অফ এক্স আছে, তাহলে কি হবে সূত্রটা, তাহলে যেটা আছে সেটা আগে বসবে পুরোটাই, তাহলে a to the power function of x এটা পুরোটাই বসাই দিব, বসাই দিয়ে গুণ হবে কত, গুণ হবে এই যে ফাংশন অফ এক্স এর অন্তরকলন হবে, ফাংশন অফ এক্স এর এক্স এর সাপেক্ষে অন্তরকলন করতে হবে, তারপর তার সাথে আবার গুণ হবে কত, লন বা লগ দিয়ে এই যে যে ধ্রুবকটা থাকবে সেইটা গুণ আকারে দিব। অনেক পেজ একটু, এটা ধৈর্য সহকারে তোমাদের শিখতে। এখানে আছে এক নম্বর উদাহরণ যেটা আছে del by del x function of কি আছে eight to the power three x, এইটা এটাকে তোমরা কিভাবে করবা, শুরুতেই আসবে কি হবে e to the power three x, এটা হুবহু বসে গেল, e to the power three x হুবহু বসে গেল, ইন্টু কি হবে ডেল বাই ডেল এক্স, এই যে পাওয়ার কত আছে, পাওয়ার আছে থ্রি এক্স, এই যে থ্রি এক্সটা আমরা বসাই দিব, এখানে হবে three x, three x into কি হবে আবার লন, এই যে ধ্রুবকটা আছে এইট, এখানে এইট বসবে। ওকে, তাহলে কত হলো দেখো তো, eight to the power three x into এই থ্রি এক্সকে যদি এক্সের সাপেক্ষে অন্তরকলন করি তাহলে থ্রি ইন্টু লন এইট, ঠিক আছে, এরকম করে এটা হবে। তাহলে আমরা আগে এটা লিখতে পারি three into eight to the power three x into ln eight, এইটা হলো অ্যান্সার। দেখো এই যে এক নম্বরটা, ঠিক আছে, এটা থ্রি ইন্টু দিতে পারি এইভাবে। তারপর আসা যাক পরের উদাহরণ আর একটা আছে, দেখো দুই নম্বর উদাহরণ দেখো del by del x of ten to the power two x plus five, এটা কি করব, এই যে দেখো del by del x into of কত ten to the power two x plus five, এটা আমরা কি করব, শুরুতেই আমাদের কি করতে হবে, যেইটা আছে সেইটাই বসাই দিলাম, যেহেতু টেনের উপর পাওয়ার আছে, ঠিক আছে, two x plus five okay বসিয়ে দিলাম। তারপর গুণ হবে কত del by del x of, এই যে পাওয়ারটা আছে কত টু এক্স প্লাস ফাইভ বসাই দিলাম, তারপর আবার ইন্টু হবে লন, লন দিয়ে ধ্রুবকটা কত ছিল, ধ্রুবকটা ছিল টেন, এই টেন দিব শেষ, ঠিক আছে। তাহলে এটা ক্যালকুলেট করে দিই, টেনের উপর কত আছে two x plus five into কত হবে, এই যে two x to the plus ফাইভকে যদি এক্সের সাপেক্ষে অন্তরকলন করি তাহলে শুধু টু হবে, তাই না, তারপর লন টেন, এইটাই অ্যান্সার। ওকে, লন টেন।
তারপর আসি আমরা নয় নাম্বার, নয় নাম্বার নয় নম্বরে দেখো, নয় নম্বর সূত্রটা আছে, এখানে একটু ভুল আছে। Del by del x of a x plus b to b to b to the power n, x plus b এর উপর পাওয়ার থাকবে, পুরোটার উপর পাওয়ার এন আছে। তাহলে আমাদের সূত্রটা কি দিতে হবে? এই সূত্রটা হবে এরকম যে প্রথমে আমরা একটু এদিকে লিখি তাহলে স্পষ্টতা পাবে। দেখো এখানে এরকম নয় নম্বর সূত্রটা, এই দেখো প্রথমে আছে del by del x of a x plus b to the power n. এটা সূত্রটা কি হবে দেখো, সূত্রটা হলো এনটা সামনে গুণ আকারে চলে আসবে, তারপর পুরোটা হুবহু লিখবো a x plus b to the power n, এই এন থেকে ওয়ান বিয়োগ যাবে, এন থেকে ওয়ান বিয়োগ যাবে। তারপর কি হবে, তারপর ইন্টু হবে del by del x, del by del x দিয়ে এই যে ভিতরের যে অংশটুকু আছে এ এক্স প্লাস বি এটা গুণ হবে, এ এক্স প্লাস বি এটা এটার অন্তর্কলন করে গুণ হবে। ওকে, এখন উদাহরণে আসি। নয় নম্বরে দেখো, এই যে এক নম্বর উদাহরণটা দেখো, এখানে আছে এক নম্বর উদাহরণ del by del x of six x plus eight, six x plus eight to the power কত হোল কিউব, ঠিক আছে। এইটাকে কি হবে, তাহলে শুরুতেই আমাদের পাওয়ারটা সামনে চলে আসলো, তারপর বসালাম সিক্স এক্স প্লাস এইট, তারপর এই পাওয়ার থ্রি থেকে থ্রি থেকে আমরা কত বিয়োগ দেবো, ওয়ান বিয়োগ দেবো, into del by del x, এখন ভিতরে এই যে সিক্স এক্স প্লাস এইটের অন্তর্কলন হবে six x plus eight, okay, তাহলে সমান সমান থ্রি ইন্টু কত হবে সিক্স এক্স প্লাস এইট, আর সিক্স এক্সের অন্তর্কলন করলে এক্সের সাপেক্ষে করলে হয় সিক্স, ওকে, আর এইটটা তো জিরো হয়ে গেল, তাহলে তিন ছয় আঠারো into six x plus eight, আর এটা পাওয়ার কত ছিল টু, টু, এই যে তিন থেকে এক গেলে টু, তাহলে এটার পাওয়ার টু, এটাই আনসার। ওকে, তারপর দশ নম্বরে আসি। দশ নম্বর দেখো তো কি আছে, দশ নম্বর সূত্রটা দেখো, del by del x ln function of x, এই ধরনের কেসের ক্ষেত্রে কি করবা, del by del x of ln বা লগ যদি থাকে, আর তারপর ফাংশন অফ এক্স থাকে বা ফাংশন অফ যে কোনো চলক, তাহলে শুরুতেই হবে one by function of x. এখানে দেই ডেল বাই ডেল এক্স ব্র্যাকেটে থাকবে লন ফাংশন অফ এক্স, ঠিক আছে, লন ফাংশন অফ এক্স, এইরকম যদি কেস থাকে তাহলে আমাদের কি করতে হবে, শুরুতেই আমাদের লিখতে হবে ওয়ান ভাগ লনের কারণে ফাংশন অফ এক্স দিলাম, ইন্টু ইন্টু দেওয়ার পর আমাদের কি করতে হবে, এই যে ফাংশন অফ এক্স লনের সাথে যেটা আসে সেইটার অন্তর্কলন করব এক্স এর সাপেক্ষে, এক্স এর সাপেক্ষে ফাংশন অফ এক্স এর অন্তর্কলন করে গুণ হবে। আবার দেখো ডেল বাই ডেল এক্স এইখানে যদি থাকে লন বা লগ ফাংশন অফ এক্স, তাহলে কি হবে ওয়ান ভাগ লনের সাথে যেটা আছে ফাংশনটা সেটা বসে দিব, ইন্টু হবে কি ওই যেই ফাংশনটা আছে ওই ফাংশনটা এক্সের সাপেক্ষে অন্তরকলন করে বসাই দিব। তাহলে উদাহরণে আসি। উদাহরণে দেখো এই যে এখানে কি আছে, এক নম্বর উদাহরণে ডেল বাই ডেল এক্স আর আছে লন এইট এক্স। তাহলে এটা কি হবে? তাহলে শুরুতে কি হবে ওয়ান ভাগ ফাংশন অফ এক্স, এই যে লনের সাথে আছে এইট এক্স, এইট এক্স বসিয়ে দিলাম, ইন্টু এইট এক্সের আবার অন্তরকলন করবে del by del x of eight x, ঠিক আছে। তাহলে কত হচ্ছে দেখো তো, one divided by eight x into eight এক্সকে যদি এক্সের সাপেক্ষে অন্তরকলন করি তাহলে এইট হয়। ওকে, এখন এই এইট এইট কাটা যাবে, তাহলে থাকতেছে ওয়ান ভাগ এক্স, এইটাই অ্যান্সার, ঠিক আছে। দশ নম্বর গেল। এখন আসি এগারো নম্বর। এগারো নম্বর দেখো, এগারো নম্বর আছে del by del x of one divided by function of x. এইটার ক্ষেত্রে কি হবে দেখো, এগারো নম্বর এখানে আছে del by del x of কি হতো one divided by function of x. এইরকম যদি থাকে তাহলে কি হবে, শুরুতেই হবে one divided by function of x যেটা আছে সেটা বসাই দিব। দেখো তার আগে এখানে দেখো one divided by function of x যদি থাকে তাহলে আমাদের শুরুতেই সূত্রে মাইনাসটা নিতে হবে। সূত্রে কি নিতে হবে, minus, minus one divided by minus one divided by হর এখানে ফাংশন অফ এক্স আছে, ফাংশন অফ এক্স বসাই দিয়ে তার পাওয়ার হবে, তার পাওয়ার হবে কত, মাইনাস টু, তার পাওয়ার হবে মাইনাস প্লাস টু, সরি তার পাওয়ার হবে টু। ওকে, এখানে যেহেতু মাইনাস দিয়ে দিছি তাহলে minus one divided by function of x এইটার পাওয়ার হবে টু অলওয়েজ, ঠিক আছে, পাওয়ার হবে টু। তারপর কি করব, তারপর গুণ দিয়ে ডেল বাই ডেল এক্স এই যে ফাংশন অফ এক্স যেটা আছে ওইটার অন্তরকলন করে বসিয়ে দেব। দেখো এই এগারো নম্বর ক্রিটিক্যাল, এইটার প্রয়োগ তেমন একটা আসে না আমাদের। তারপর তোমরা যারা শিখতে চাও শিখে নিবে, এইটা উদাহরণ দেওয়া আছে। ওকে, তারপর আমরা সবচেয়ে ভাইটাল যেটা, এই যে গুণের নিয়ম, গুণ আর ভাগের নিয়ম। গুণের নিয়মটাতে দেখো তো কি আছে। গুণের ক্ষেত্রে দেখো এখানে del by del x of u গুণন ভি, ইউ ভি, ইউ একটা ফাংশন, এখানে ইউ একটা ফাংশন অফ এক্স হইতে পারে, আবার ভি একটা কি হইতে পারে ফাংশন অফ এক্স। এইটা U R V অর্থাৎ দুইটা ফাংশন যদি থাকে, দুইটা রাশির যদি থাকে, সেই দুইটা রাশির যদি গুণফল আকারে থাকে এবং তার অন্তরকলন কি হবে, এক্ষেত্রে হবে ইউ গুণন ভি, অর্থাৎ u into del by del x of v, মানে ইউ গুণ দিয়ে ভি এর অন্তরকলন করে গুণ, তারপর সূত্রের প্লাস, তারপর দিব ভি ইন্টু you এর অন্তরকলন করে গুণ, এই যে এইটাতে u into del by del x of v plus হবে v into del by del x of u. Okay, তাহলে এইখানে উদাহরণ দুইটা দেওয়া আছে, দেখো এক আর দুই, আমি দুই নাম্বারটা তোমাদের করে দিচ্ছি। দেখো দুই নাম্বার দেওয়া আছে কি, এই দেখো del by del x of কত দেওয়া আছে ফাইভ এক্স প্লাস ওয়ান, এই যে five x plus one into three x minus six, three x minus six, এই দুইটা দেওয়া আছে। তাহলে এইটাকে আমরা ধরবো ইউ আর এইটাকে ধরবো ভি। ভি ধরে সূত্র অনুযায়ী কি বসাবো, সূত্র অনুযায়ী প্রথমে ইউ গুণন দিব, ইউ ইউ দিলাম, তারপর ভি এর অন্তরকলন, এই যে ভি এর অন্তরকলন এক্স এর সাপেক্ষে কত, থ্রি এক্স মাইনাস সিক্স, তারপর সূত্রে প্লাস দিলাম, ওকে। তারপর এইখানে আবার ভি গুণন del by del x of u, V গুণন ডেল বাই ডেল এক্স, তাহলে ভি কত ছিল থ্রি এক্স মাইনাস ফাইভ, তাহলে আমরা three x three x minus কত আছে six, three x minus six দিলাম, দেওয়ার পর এইটার অন্তরকলন ফাইভ এক্স প্লাস ওয়ান বসিয়ে দিলাম, ওকে। তারপর এটা ক্যালকুলেট করে দিব, এই যে five x five x plus one, তারপর এ থ্রি এক্সের অন্তরকলন করি এক্সের সাপেক্ষে, তাহলে থ্রি হয়, আর মাইনাস সিক্স এর সাথে চলক নাই, এটা জিরো হয়ে গেল। তারপর সূত্রের প্লাস দিলাম, তারপর three x minus six, three x minus six বসিয়ে দিলাম, দেওয়ার পর ফাইভ এক্সের অন্তরকলন হবে এক্সের সাপেক্ষে ফাইভ, এই তো এটা এখন ক্যালকুলেট করে দিব আমরা। তিন পাঁচ পনেরো এক্স প্লাস পনেরো এক্স, পনেরো এক্স প্লাস কত হবে তিন, এই প্লাস প্লাস দিলাম, তারপর তিন পাঁচ পনেরো এক্স মাইনাস তিন পাঁচ ছয় তিরিশ, এই তো, তাহলে কত হলো দেখো তো, পনেরো আর পনেরো তিরিশ এক্স, তিরিশ এক্স আর মাইনাস, এখানে মাইনাস তিরিশ আছে, এখানে প্লাস থ্রি, তাহলে টোয়েন্টি সেভেন। এইটা দেখো দুই নাম্বারটা আমি সলভ করে দিলাম, এই যে এটা, ঠিক আছে। তারপর দেখো তেরো নম্বর দেখো, এখানে গুণের নিয়ম হলো, এখন ভাগের নিয়মে আসি। ভাগের নিয়মে দেখো এখানে কি আছে, তেরো নম্বরটা সূত্রটা দেখো, এখানে আছে del by del x of এটা u divided by v, u divided by v, এটা ভাগের নিয়ম। এরকম যদি থাকে তাহলে আমাদের কি করতে হবে, শুরুতে একটা জিনিস মনে রাখতে হবে, সমান সমান এই যে ভি এর উপর অর্থাৎ ল হর যেটা আছে হরের উপর স্কোয়ার, ঠিক আছে, হরের উপর স্কোয়ার। তারপর আমাদের করতে হবে হরের উপর স্কোয়ার, হর দিয়ে শুরু করতে হবে, হর এখানে লবের ক্ষেত্রে হবে হর গুণন del by del x of u, এখানে ভাগের ক্ষেত্রে মাইনাস হবে, তারপর হবে এখানে ভি আছে এই হরটা, এখানে হবে u into del by del x of v, ঠিক আছে, এটা হলো সূত্র। এখন এইটার উদাহরণ দেয়া আছে দেখো, এই যে এক নাম্বার উদাহরণে দেয়া আছে five x divided by x plus নাইনের অন্তরকলন, তাহলে কি হবে দেখো del by del x of five x divided by x plus nine, তাহলে আমাদের এই ফাইভ এক্সকে আমরা ধরবো you R x plus নাইনকে ধরবো ভি, তাহলে দেখো হর কত এক্স প্লাস নাইন, তাহলে এক্স প্লাস নাইনের স্কোয়ার, ওকে, তারপর x plus nine into del by del x of u অর্থাৎ ফাইভ এক্স, তারপর সূত্রে মাইনাস দিয়েছি, দেওয়ার পর এই যে এখানে ভি গুণন এখানে দিব ইউ অর্থাৎ five x, five x into del by del x of x plus nine, x plus nine, তারপর এটা তোমরা ক্যালকুলেট করে দিবা বাস, ওকে।
তারপর আরেকটা আছে দেখো পনেরো চোদ্দো নাম্বার, এখানে আছে del x divided by del y। এখানে যদি স্বাধীন চলকটা উপরে থাকে del x divided by del y, তাহলে এটাকে লেখা যায় one divided by del y divided by del x। তাহলে আমরা আগে এইটা অঙ্কের ক্ষেত্রে এইটা আগে বের করব, বের করে ওয়ান ভাগ দিয়ে দিলেই আমরা del x by del y পাবো। তাহলে আসা যাক, এখানে ওয়াই ইকুয়াল টু দেওয়া আছে কত, ওয়াই ইকুয়াল টু দেওয়া আছে three x to the power four. তাহলে আমরা del y by del x নির্ণয় করতে পারবো। তাহলে কত হবে, তিন চারে বারো, বারো এক্স কিউব। এখন যদি নির্ণয় করতে বলে del x by del y, তাহলে আমাদের মনে রাখতে হবে এইটাকে লিখতে গেলে এরকম লিখতে হবে one divided by del y ভাগ ডেল এক্স। তাহলে ওয়ান ভাগ এটা কত হবে বারো এক্স কিউব, এই বারো এক্স কিউব, এইটাই এটাই অ্যান্সার।